Mumbai C S T station. এই যে দেখো ট্রেন আসছে, ওয়েট করছি ট্রেনে বাড়ি যাব। লেখা আছে ফক্ত লেডিস সাথে। উঠলাম। সানগ্লাসটা বেশ বড় বড় লাগছে নাকি আমার? সাজেস্ট করবে তো কোন ফ্রেমে সানগ্লাসটা আমার ফেসে মানাবে? না একটা নতুন কিনতে হবে অ্যাকচুয়ালি। না একবার তো কনফার্ম করে নেই যে এটা কোথায় যাবে, আদৌ টিটুয়ালে যাবে কি না। করে দেখা গেল অন্য লোকেশনে বাড়ি চলে গেছে। হুম, টিটওয়ালা এটা নাইন ফিফটি থ্রিতে ছাড়বে। বাহ, বেশ অনেকটা সময় আছে, আমাকে ওয়েট করতে হবে। পুরো ফাঁকা, কোথায় বসবো খুঁজে বেড়াচ্ছি। এখানটায় বসি, এটা বেটার হবে। এখানটায় বসলে উইন্ডোটা দেখা যাবে।
मध्य रेल्वे मुंबई मंडळाच्या प्रिय सेवेत आपले स्वागत आहे. कृपया लक्ष असू द्या, जर आपल्याला तिथे कोणतीही अपरिचित किंवा संशयास्पद वस्तू दिसली तर त्या वस्तूला हात लावू नये.
মুম্বাইয়ে জানো একদমই ঠান্ডা পড়ে না, খুব গরমও লাগে না।
या गोष्टीची सूचना उपस्थित रेल्वे आणि पोलीस कर्मचारी यांना द्यावी.
বাট This ইয়ার অল্প একটু খানিকটা টু ডেজের জন্য ঠান্ডা লেগেছিল।
धन्यवाद. दिव्यांग प्रवाशासाठी आदर्श डब्यामध्ये.
এখন এত গরম লাগছে না, মানে একদম বেকার অবস্থা, প্রচন্ড গরম লাগছে। খুলেই ফেললাম। সানগ্লাসটা ভালো লাগছে বলো। হুম, চলো এখন রাখছি, একটু ন্যাপ নেবো। টাটা, বাবাই।